ভিডিওটি সম্পূর্ণরূপে কাল্পনিক, বাস্তবে এর সাথে কোনো প্রকার মিল নেই। বাচ্চাদেরকে এই ভিডিও থেকে দূর থাকার পরামর্শ দেওয়া হলো এবং বড়দেরকে হেডফোন ইউজ করার পরামর্শ দেওয়া হলো। এতে যদি আপনারা কোনো রকম কোনো প্রবলেমে পড়েন, এতে আমাদের কোনো কর্তৃপক্ষ কোনো রকম দায় থাকবে না।
What ever হারামজাদা, আর কতদিন বাপের ঘরে বসে বসে খাবি? এইবার আজকে যদি কাজ না করে আসিস তোকে আমি আর ঘরে ঢুকতে দেব না। আরে শম্ভু শুয়েছিস? ঠিক আছে, আমারও দুদিন পর শুতে হবে তোর পাশে। আর ভাই বলিস না, বাড়ি থেকে দাদানিকে এই বেরোলাম।
কেন, কি হয়েছে আবার?
আরে ভাই পরে বলবো ভাই, চ আগে চা খাওয়াবি চ।
আরে রোজই তো আমি খাওয়াই, আজকে তুই খাবা?
আরে কি বলবো ভাই, পকেট তো দেখ ঘরের মাঠ পুরো।
এরকম ঘরে শুয়ে বসে থাকলে কি কি ইয়ে হবে, পয়সা আসবে? কাজ বাজ তো করতে হবে তার জন্য।
কি কাজ করবো বলতো ভাই? ভাই আজকের দিনটা চা খাওয়া, আমি তোকে সব টাকা দিয়ে দেবো, সুদে আসলে উসুল করে দেবো, সুদে আসলে।
এতদিন যা খাইয়েছি সব সুদে আসলে দিতে পারবি তো?
ভাই বন্ধুর প্রতি তো একটুখানি ভরসা রাখ, দেখ কি করি।
এটাই কিন্তু শেষবার, আর নয়।
আচ্ছা ঠিক আছে, চ চ চ।
এখন তো ঘরে বসে অনেক কাজ আছে, ওয়ার্ক ফ্রম হোম, সেই কাজ করতে পারিস না?
ভাই তোর কাছে যদি কাজ থাকে আমাকে দে না, এরকম কাজই তো আমি চাই।
ঠিক আছে, করবি তো?
হ্যাঁ
ওই দেখ ভাই, একটা কাজের বিজ্ঞাপন দিয়েছে।
হ্যাঁ, চ চ চ চ চ চ চ চ।
ভাই মুখ ঢুকিয়ে দিবি তো?
আরে ভাই এটা মাসাজ পার্লারের অ্যাড্রেস।
হ্যাঁ ভালো তো, টাকাও কামাবি আবার মাসাজ করে মজাও নিবি।
হ্যাঁ ভাই ফোন কর, এক্ষুনি ফোন কর, ফোন কর, ফোন কর।
দাঁড়া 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 ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, নাম্বারটা নি, নাম্বারটা নি, দাঁড়া।
সালা মস্তিও নেবো আবার পয়সাও কামাবো।
হ্যাঁ ভাই কলটা লেগে গেছে, কথা বল কথা বল কথা বল।
হ্যালো, দুষ্টু মাসাজ পার্লার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কাজটা কি, আমাদের কাজটা কি?
এই তো প্রথমে আপনি যখন আসবেন আপনাকে একটা সার্ভিস নিতে হবে।
আচ্ছা
তো সার্ভিস নেওয়ার পরে আপনাকে এখান থেকে অনেক রকম কাজ প্রোভাইড করা হবে, মাসাজ করার কাজ। আপনি ইন্টারেস্ট তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন ইন্টারেস্ট হবো না, একদম খুব ইন্টারেস্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তাই আসতে হবে দাদা,
আপনি একটা কাজ করুন, ভাতারপুরে এসে ওখানে অটো ধরে বলবেন নামনগরে যাব। ওখানে এসে বলবেন, যাকে খুশি বলবেন যে দুষ্টু মাসাজ পার্লার কোথায়, আপনাকে দেখিয়ে দেবে।
ভাতারে এসে নাংনগরে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দাদা, আমি এক্ষুনি আসছি। ভাই চ, টাকা আছে ভাই, লাস্ট বারের মতো কিছু টাকা দে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চল, কিন্তু ফেরত দিয়ে দিস ভাই।
চ চ চ চ, একদম একদম
ঠিক আছে, এইটা আর আটকে রাখিস না।
একদমই না। চ চ চ চ, নানপুরে যাবো, নানপুরে। চ চ চ।
হ্যাঁ দাদা চলে এসছি তো।
হ্যাঁ হ্যাঁ চলে আসুন, সামনে একটা সবুজ বিল্ডিং দেখছেন তো, ওখানেই চলে আসুন,
হ্যাঁ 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 হ্যাঁ,
তিন নম্বর ফ্লোরে।
তিন নম্বর ফ্লোরে। ওকে ওকে দাদা। কেউ আছেন? কেউ আছেন?
ও আপনি আসুন আসুন আসুন,
হ্যাঁ এখানে।
বসুন। তো বলুন, কাজটা কি আপনিই শিখবেন?
হ্যাঁ আমি শিখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিকঠাক করে কাজটা করতে পারবেন তো?
হ্যাঁ আমি খুব ভালো করে কাজ করব।
আচ্ছা যাই হোক, তো আমাদের তো কিছু প্রসিডিওর্স আছে, ফলো করতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করতে হবে বলুন?
আচ্ছা, কাজটা করার আগে কিন্তু আমাদের এখান থেকে একটা সার্ভিস নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা কেমন সার্ভিস?
তো এখানে ম্যাডাম আছে, সে মাসাজটা আপনাকে হাতে ধরে শিখিয়ে দেবে, ঠিক আছে?
হাতে ধরে শিখিয়ে দিবে?
একদম শিখিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা,
তো আপনাকেও তো লোককে স্যাটিসফাইড দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ইয়েস, তাহলে আপনি রাজি তো?
হ্যাঁ হ্যাঁ আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
তাহলে ম্যাডামকে দেখে নিন। জুলি,
হ্যাঁ বলুন।
এই হচ্ছে ম্যাডাম, ইনি আপনাকে শেখাবে, ঠিক আছে?
ও
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं।
আচ্ছা স্যার, ট্রেনিংটা কি আজকে থেকে শুরু হবে স্যার?
অবশ্যই আজকে থেকে শুরু হবে। তাহলে কি তোমাকে আজকে আমি এমনি এমনি রেখেছি?
তাহলে শুভ কাজে দেরি কেন স্যার?
তাহলে কিন্তু শোনো, কাজটা যতটা তুমি সোজা ভাবছো অতটা সোজাও কিন্তু নয়। শুনে নাও, এইখানে কিন্তু কাস্টমার ফিমেল বা মেল দুজনেই হতে পারে। তোমাকে কিন্তু দুজনকেই স্যাটিসফ্যাকশান দিতে হবে, সেটা কিন্তু ভেবে নিও, ঠিক আছে? তাহলে তোমাকে কাজটা শুরু করছি আজকে থেকে, তুমি চলো তাহলে।
আবার ছেলে? ঠিক আছে, টাকার জন্য তাই করবো স্যার, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, তোমার নামটা কি যেন?
আমার নাম হরপ্রসাদ চাকলাদার, লোকে আমায় হরি করে ডাকে।
ও, সাত হাজার টাকা দাও।
কিন্তু টাকা তো নিয়ে আসি নাই।
টাকা নিয়ে আসিস নি? তাহলে তুই সার্ভিসটা কি হারামে নিবি? কাজটা কি করে শিখবি? চল টাকা বার কর। এই টাকা নেই মানে তুই কি তাহলে এখানে ফিরকিতে সার্ভিস নিতে এসছিস?
প্লিজ আমায় ক্ষমা করে দাও,
দে টাকা।
আমার কাছে টাকা নাই গো।
টাকা নেই তাহলে চেনটা দে।
প্লিজ, চেনটা আমার মায়ের আশীর্বাদ।
চেনটা মায়ের আশীর্বাদ।
হ্যাঁ
এবার তুই এই বাদশা খানের আশীর্বাদ বুঝবি কাকে বলে।
প্লিজ আমায় ক্ষমা করে দাও।
এই চলো না গো, টাকাটা দিয়ে দাও, আমি তোমাকে ভালো করে সব কিছু শিখিয়ে দেবো।
শিখতে তো আমি চাই, কিন্তু আমার কাছে টাকা নাই, আমি কি করব?
তুই টাকা নিয়ে এসেছিস নি? টাকা নিয়ে এসেছিস নি? হ্যাঁ, এই বাদশাখানা সময় নষ্ট করা, আজ পর্যন্ত বাদশাখানাটা কেউ মারতে পারেনি। জুলি এদিকে। আজ এই বাদশা খান তোর কিডনি বেচে টাকা উসুল করবে। আজ এই কিডনি বেচে আমি টাকা উসুল করব। বাদশা খান ঝুঁকেগা নেহি সালা। হ্যাঁ জুবের, হ্যাঁ শোন, একটা কিডনি আছে, ঠিক আছে, ওটা ওই ঠিকানাটায় পৌঁছে দিবি। হুম, আর হ্যাঁ, যার কিডনি তার বডিটা এখানে পড়ে আছে, সেলাই করে দিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ, আরে ওই রাস্তার ধারেটা ফেলে দিয়ে চলে আসবি। এবার বাঁচলে বাঁচবে, মরলে মরবে, ও সব বাদশা খান পরোয়া করে না। রাখলাম আমি।
কি রে ভাই, তুই এখানে পড়ে কেন? কি হয়েছে তোর?
আমি এখানে কোথায়?
হ্যাঁ কোথায় মানে তুই এখানে কি, এখানে কি করে? হ্যাঁ এই আমি যেতে যেতে দেখছি তোকে।
তুই এখানে? আমি এখানে কি করে এলাম রে?
চল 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 চল। কি হয়েছে? কি হলো?
ভাই আমার পেটে লাগছে কেন?
তোল জামাটা তোল দেখি। এ তো কিডনি বার করে নিয়েছে ভাই। হ্যাঁ এ কি করে হলো?
ওই যে ওইখানে গেছিলাম কাজে, ওই বাদশা খান শালা গুন্ডা শালা ওই বার করছে আমার কিডনিটা।
কার কাছে? হ্যাঁ হ্যাঁ
কি হবে ভাই? বাবা ঠিকই বলেছিল, খাট খাট খাট, সোজা পথে টাকা ইনকাম করতে গিয়ে আমার কিডনি হারিয়ে ফেললাম।
ঠিক ভাই ঠিক।
আপনারাও কিন্তু সোজা পথে ইনকামের দিকে ছুটবেন না, কারণ আজকে আমার এই অবস্থা হয়েছে, কালকে আপনাদের সাথেও হতে পারে। তাই কর্মঠ হন, জীবনে অনেক কিছু পাবেন। এই গাইস, কেমন আছো বন্ধুরা? আমাদের ভিডিওটি কেমন লাগলো? লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করবে, প্লিজ।
আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কাইন্ডলি একটা কমেন্ট করে জানিও, তো এটা আমরা জানতে পারবো যে আমাদের ভিডিওটা কেমন হচ্ছে। আর কাইন্ডলি যদি একটু সাবস্ক্রাইবটা করে দেন আপনারা সবাই, তাহলে আমাদের এই গরিব বন্ধুদের খুব উপকার হয়।
একদম একদম ভীষণ উপকার হয়, ভীষণ।
তো এটাই কথা রইলো যে তোলা আজকের মতো এখানে টাটা, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুতরাং লাইক, শেয়ার এবং কমেন্ট। চলো টাটা।
Tata please.